গত বৃহস্পতিবার উদয়পুর তেপানিয়া সমষ্টি উন্নয়ন দপ্তরে জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দিতে গিয়ে জাতীয় কংগ্রেস দলের নেতা কর্মী সহ দলের বিধায়ক সুদীপ রায় বর্মন শাসক দল বিজেপির কিছু সমাজদ্রোহীদের দ্বারা আক্রান্ত হবার ঘটনায় সারা রাজ্যে কংগ্রেস দলের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই ঘটনায় দোষীদের গ্রেফতার এবং শাস্তির দাবিতে রবিবার উদয়পুর জামতলা কংগ্রেস ভবনের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড হয়ে থানায় এসে জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। দাবি উঠে ঘটনায় যারা জড়িত তাদের গ্রেফতার এবং শাস্তির দাবি জানানো হয়। গোমতী জেলা কংগ্রেস দলের পক্ষ থেকে জেলা সভাপতি টিটন পাল বলেন, গত বৃহস্পতিবার জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে নমিনেশন জমা দিতে গিয়ে শাসক দলের সমাজদ্রোহীদের দ্বারা কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ বেশ কয়েকজন দলীয় কর্মীরা আক্রান্ত হয়েছেন। তেমনই পুলিশের কয়েকজন আক্রান্ত হবার খবর রয়েছে। ইতিমধ্যে পুলিশ নিজ থেকে মামলা নিয়ে শাসক দলের দুজনকে গ্রেফতার করেছে। টিটন পাল বলেছেন, যাদের গ্রেফতার করা হয়েছে তারা সেই দিনের ঘটনায় জড়িত ছিল না বলে দাবি করেন জাতীয় কংগ্রেস দলের গোমতী জেলার সভাপতি টিটন পাল। দলের পক্ষ থেকে যাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে তাদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়, নতুবা আগামী দিনে দল আরও কঠোর আন্দোলন সংগঠিত করবে বলে জানান। বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য পুলিশি ব্যবস্থা ছিল আটোসাটো।
এই থানাতে এসেছিলেন, আমরা টিভিতে দেখলাম, আমরা সংবাদপত্রের থেকে সেখানে শুনতে পারলাম বিধায়ক এই থানার মধ্যে এসেছিলেন। বিধায়কের সাথে যারা ছিলেন তারা সবাই দুষ্কৃতিকারী। সেখানে টেপানিয়া ব্লকের ভাইস চেয়ারম্যান বলুন এবং বিভিন্ন নেতৃত্বরা আমরা টিভি ফুটেজের মধ্যে দেখেছি বিধায়কের সাথে আরকেপুর থানার মধ্যে সেখানে অবস্থান করেছিলেন। যারা রক্তাক্ত করেছে, যারা আমাদের মাথা ফাটিয়েছে, সুদীপ রায় বর্মনের মাথা ফাটিয়েছে, কংগ্রেসের প্রার্থী প্রস্তাবকের সেখানে রক্তাক্ত করেছে, এই সমস্ত দুষ্কৃতীরা বিধায়কের সাথে থানায় অবস্থান করছেন, অথচ থানার পুলিশ তাদের বিরুদ্ধে সেখানে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা অনতিবিলম্বে দাবি করব, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, যারা আমাদের মাথা ফাটিয়েছে, যারা আমাদের রক্তাক্ত করেছে, সেই সমস্ত দুষ্কৃতিকারীদের অবিলম্বে যাতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা না হলে আগামী দিন সেখানে আমাদের জাতীয় কংগ্রেস আমরা আরও বৃহত্তর আন্দোলন সেখানে সংগঠিত করতে সেখানে বাধ্য হব।
Bureau report, Sbharat Live 24 hours.